নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকেও নিয়ে চলে এসেছি আরেকটি অলৌকিক পর্ব। আপনারা শুনছেন 1886 সালের দিগনগর জমিদার বাড়ির ঘটনা। লেখক তমাল বন্দ্যোপাধ্যায়। গল্পের নাম রানিমা। এটি প্রথম পর্ব। কি অসামান্য রূপবতী এই রানী! কাঠচাপা গাছটার দিকে আরও এক পা এগোতে গিয়ে থমকে দাঁড়ালো কুসুম। চোখের পলক পড়তে চাইছে না একেবারে। তার রূপের প্রশংসা অনেকবার এসেছে কানে, কিন্তু এত কাছ থেকে দেখার সুযোগ হয়নি আগে কখনো। কি অভিজাত নাকের বাঁক, ছোট্ট ঠোঁট, নিখুঁত চিবুক। ভোর রাত, ঠিকমতো অন্ধকার কাটেনি তখনও। ক্ষীণ নরম এক ধরনের বেগুনি আলো ছড়িয়েছে সবে মাত্র। ওই সামান্য আলোতেও রানীর মুখের প্রান্ত রেখাগুলো জ্বলছে যেন, ছটা বেরোচ্ছে একরকম। শ্বেতপাথরের মতো কঠিন একটা মুখ, থমথমে গম্ভীর। মহিলার গা ভর্তি ভারী গহনা, জরির পাড়ওয়ালা মখমলের শাড়ি, এলোমেলো মাথা ভর্তি চুল, কোমর ছাড়ানো। কিন্তু এত ভোরে রানিমা এই নির্জন পরিত্যক্ত ঘাটে একা কি করছেন? বর্ষার ভরা কালো দিঘির জল ফুলে ফেঁপে উঠে এসেছে সিঁড়ির আরও কিছু ধাপ ছাড়িয়ে। শেষ ধাপে বসে জলে পা ডুবিয়ে বসে আছেন উনি। সামনের দিকে একভাবে তাকিয়ে আছেন, নড়ছেন চড়ছেন না। অদ্ভুত নির্বিকার রহস্যময় দৃষ্টি। কেমন যেন একটা অস্বস্তি জড়িয়ে ধরে কুসুমকে, গা ছমছম করে ওঠে। ওদিকে গাছটার নিচটা বৃষ্টিতে ঝরে পড়া কাঠচাপায় সাদা হয়ে রয়েছে। তলার ফুলগুলো কাদায় মাখা, জলের আঘাতে একটু কিছুটা দাগি, কিন্তু ওপরেরগুলো বিলক্ষণ তাজা। নিষ্কলুষ ফুটফুটেগুলো হাতে ধরা বেতের সাজিতে তুলে নিতে নিঃশব্দে পা বাড়ায় কুসুম। ভেজা মাটির ওপর হাঁটু গেড়ে বসে, পা টিপে টিপে এগোতে থাকে।
কুসুমরা মালাকার, পারিবারিকভাবে তারা মালার কারবারি। বাড়ির মেয়েরা ফুল তোলে, মালা গাঁথে, আর পুরুষরা সেগুলো নিয়ে যায় বাজারে। ওই জমিদার বাড়ির সঙ্গে ওদের সমঝোতা আছে দুপুরুষ আগে থেকেই। ওদের বাড়ির মা বোনদের অনুমতি আছে এই বাড়ির বিস্তীর্ণ বাগানে কাক ভরে এসে ফুল তোলার। সেই ফুল দিয়ে ওরা বিশেষ এক ধরনের মোটা মালা তৈরি করে। সকালবেলায় ঝুড়ি করে এসে পৌঁছে দিয়ে যায় রাধা মাধবের মন্দির দালানে। তার জন্য ওরা দাম চায়নি কোনো দিন, কিন্তু মাসের শেষে কাছারি থেকে ওদের বাড়িতে মূল্য পৌঁছে যায় যথারীতি। যাই হোক, কাল সারা রাত বৃষ্টি হয়েছিল। কুসুম ভেবেছিল সকালে আজ বুঝি আর জমিদার বাড়ির বাগানে ফুল তুলতে যাওয়া যাবে না, কিন্তু পাখি ডাকার আগেই ঘুম ভেঙে উঠে দেখে বৃষ্টির বেগ অনেক কমে এসেছে। ছিপছিপ করে যেটুকু বৃষ্টি পড়ছে তাতে মানকচুর পাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়াই যায় দিব্যি। নারকেলের কাঠি দিয়ে তিনখানা মানকচু পাতা ছাতার মতো জুড়ে নিয়ে সে বেরিয়ে পড়ে মাথায় চাপিয়ে। টগর রজনীগন্ধা সাদা ফুলের ঝোপগুলো পেরিয়ে ভেতর দিকের এই কাঠচাপা গাছটার কাছে এসে মুখোমুখি হয় এই দৃশ্যটার। দিগন্তে আলো ফুটছে, কানে আসছে পাখ পাখালির কলরব। আর চোখে খাটটার দিকে তাকিয়ে ফুল তুলতে তুলতে আচমকা সচকিত হয়ে ওঠে কুসুম। রানী উঠে দাঁড়ালেন। কেমন যেন একটা ঘোরের ভেতর হাঁটতে হাঁটতে উঠে এলেন সিঁড়ির ধাপগুলো ডিঙিয়ে। চোখ খোলা কিন্তু নিষ্পলক, মনে দুটো স্থির। অন্য কোনো দিকে তাকানোর নাম নেই। সোজা হেঁটে যাচ্ছেন জমিদার বাড়ির দিকে। পায়ের মল বাজছে ঝমঝম ঝম। ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে কুসুম। না লুকোলেও কিছু হতো না, কারণ রানিমাকে দেখে মনে হচ্ছে বাহ্য জ্ঞান শূন্য।
সারাদিন ব্যাপারটা মনের মধ্যেই উথাল পাথাল হতে থাকে কুসুমের। কাউকে মুখ ফুটে কিছু বলতে পারে না। রাতে মাদুরের ওপর এপাশ ওপাশ করতে করতে ঘুম আসতে চায় না। সকালে আলো ফোটার আগে ঠিক আগের দিনের মতোই রওনা দেয় দুরু দুরু বুকে। এদিন বৃষ্টি নেই বটে, কিন্তু আকাশ ঘন মেঘে ঢাকা। চেনা পথ ধরে এগিয়ে যায় কুসুম। কাঠ চাপা গাছটার কাছে এসে হামাগুড়ি দিয়ে চলে যায় ঝোপটার পাশ ঘেঁষে ঘাটটার আরও কাছে। বুকের ভেতরটা ধরাস করে ওঠে। হ্যাঁ, আজকেও সেই একই ছবি। রানিমা বসে আছেন ঠিক কালকের ভঙ্গিতে। পা দুটো জলে ডোবানো, এলোমেলো বাদুলে হাওয়ায় উড়ছে ছাড়া চুল, একেবারে যেন সাক্ষাৎ পাথর প্রতিমা। চামা ফুলের ফুলের গন্ধে দিশেহারা দশ দিক। দিঘির জল ছুঁয়ে আসা ঠান্ডা হাওয়ায় শিরশির করে ওঠে কুসুমের দেহ। আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। দিগন্তে আলোর রেখা জেগে উঠতেই সটান উঠে দাঁড়ালেন রানিমা। পায়ের মল ঝমঝম করতে করতে সিঁড়ির ধাপ ভেঙে উঠে এসে দাঁড়ালেন ঘাটের ওপরে। ভেজা মাটিতে পায়ের ছাপ ফেলতে ফেলতে এগোতে লাগলেন নির্দিষ্ট অভিমুখে। চোখ খোলা, মুখ ফ্যাকাশে। চলার প্রত্যেকটা পদক্ষেপ একবারে এক মাপের। বেলগাছের কাঁটা মাড়িয়ে চলে গেলেন ভাবলেশহীনভাবে। এভাবে কি কোনো মানুষ হেঁটে যেতে পারে? ফুল তোলা মাথায় ওঠে কুসুমের। 18-19 বছরের আধ পাকা মাথা কাজ করতে চায় না। বাড়ি গিয়ে সে প্রথমেই যায় জেঠিমা কমলাবালার কাছে। জমিদার বাড়ির অন্দরমহলে যাতায়াত আছে তার। কিছুই হয়নি, নিছক কৌতূহল এমন একটা ভান করে ওকে জিজ্ঞেস করে জমিদার বাড়ির রানিমা সম্পর্কে। তিনি জানান, রানিমা এমনিতে বেশ ভালোই, সবার সঙ্গেই হাসি মুখেই কথা বলেন। শান্তিপুরের খুব বড় ঘরের মেয়ে। জমিদার বাড়ির আত্মীয় স্বজনরা নাকি বলেন সুন্দরী বলে তার নাকি বড় দেমাক। স্ত্রীধন নিয়ে জমিদার বাবুরও নাকি খুব গর্ব। সবই তো ঠিক আছে, কিন্তু সমস্যা একটাই, ভদ্রমহিলা এখনো জমিদার বাবুকে তার সন্তানের মুখ দেখাতে পারেননি। সে নিয়ে ভারী মনোকষ্টে ভোগেন দুজনেই। পুজো আচ্চা, হোম যজ্ঞ কত কিছুই তো করা হলো। কত জায়গা থেকে এলো সাধু গুণিন ফকির দরবেশের দল, কিন্তু কাজের কাজ কিছু হলো কোথায়? রানিমার সেই আশ্চর্য কঠিন মুখটা মনে পড়ে কুসুমের। আবার জেঠিমার এই কথাগুলো শুনে কেমন যেন কষ্টও হয়। পরের দিন ভোরের আবহাওয়া সুবিধের না। আকাশ ফুঁসছে গুম গুম শব্দে, চারদিক ঘুটঘুটে অন্ধকার। রীতিমতো বৃষ্টি পড়ছে, তবুও কচু পাতা মাথায় দিয়ে একইভাবে রওনা দেয় একটু আগেই। অন্য কোথাও না থেমে সোজা গিয়ে পৌঁছয় সেই ঘাটে। কিন্তু আজ তো রানী বসে নেই। এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য নিশ্চয়ই আসেনি। দুদণ্ড ওখানে দাঁড়িয়ে পেছন ফিরে সিঁড়ি ভাঙতে যাবে, সামনে তাকিয়ে আঁতকে ওঠে সে। আপাদমস্তক বৃষ্টিতে ভিজে রানী দাঁড়িয়ে আছেন ঘাটের উপরে। বিদ্যুতের ঝলকানিতে এক ঝলক যেটুকু দেখা যায়, তাতে মহিলার মুখে ভয়ানক বিরক্তি। কে তুই? কি করছিস এখানে? তীক্ষ্ণ ধারালো গলার স্বরে ক্রোধ ছলকে ওঠে। ভয়ে হাত থেকে সাজি পড়ে যায় কুসুমের। আমি কুসুম রানিমা, রোজ ভোরে আপনাদের বাগানে ফুল তুলতে আসি। ফুল তুলতে তো এখানে কেন? উত্তর করার শক্তি কেড়ে নিয়েছে গলার কর্কশ স্বরটা। শিরদাঁড়া দিয়ে নেমে যায় ঠান্ডা স্রোত। পা নড়ানোর সাধ্য নেই, তবুও আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকা অসম্ভব। সাজিটা কোনো রকমে তুলে নিয়ে প্রাণপণে দৌড় লাগায় কুসুম। আর কখনো যেন এদিকে না দেখি এই ঘাটের ত্রিসীমানার মধ্যে।
পিছনে গলার আওয়াজটা বেজে উঠল মেহের গুমরানির মতো। দৌড়তে দৌড়তে জাম গাছে ধাক্কা খাচ্ছিল প্রায়। কদম গাছটার তলার পিছনে মুখ থুবড়েই পড়ছিল আর একটু হলেই। বেলার দিকে রাধা মাধবের মন্দিরে জমিদার কৃষ্ণমোহনের সঙ্গে পুজো দিতে এসেছিলেন রানিমা। ছড়ানো উঠোনের এক কোণে বসে তখন মালা গাঁথছিল কুসুম। রানীর উপর চোখ পড়তেই নিদারুণ ভয়ে চোখ সরিয়ে নেয় সে। কিন্তু এ তো যেন পুরো আলাদা একজন মহিলা। মুখটা স্নিগ্ধতায় ভরা, ঠোঁটে প্রসন্ন হাসি। ভোরের সেই মহিলার সঙ্গে এনাকে কিছুতেই মেলাতে পারে না সে। হাঁ করে তাকিয়ে থাকে ওর দিকে। উনি নিশ্চয়ই ওকে চিনতে পারছেন না। সাহসে ভর করে এগিয়ে যায় কুসুম। রানীর একেবারে পাশে এসে মিষ্টি হেসে হাতের মালাটা দেখিয়ে ভয়ে ভয়ে বলে, রানিমা, আপনাদের বাগানের ৮ রকম ফুল দিয়ে এই মালাটা আলাদা করে গেঁথেছি। আমার খুব ইচ্ছে আপনি যদি এটা আপনার নিজের হাতে রাধা মাধবের গলায় পরিয়ে দেন। ওকে অবাক করে রানী সেটাকে হাতে তুলে নেন। গর্ভগৃহে চৌকাঠ পেরিয়ে ঢুকে যান ভেতরে। মালাটা পরিয়ে দেন বিগ্রহের গলায়। বাইরে এসে কাছে ডেকে নেন কুসুমকে। ঘাড়ে হাত রেখে জানতে চান তার নাম কি, কোথায় থাকে, কি করে ইত্যাদি। সে কি সন্ধেবেলায় ওকে কয়েক গাছা করে জুঁইয়ের মালা দিয়ে আসতে পারবে? বেলি জুঁই তার বড় প্রিয়। আপ্লুত হয়ে সম্মত হয় কুসুম। কিন্তু এ কি, এই মহিলাই তো আজ ভোরে তাকে ঘাটে দেখে ভয়ানক বিরক্ত হয়েছিল, তাড়িয়ে দিয়েছিল ওইরকম কর্কশ গলায়। কিন্তু সেই গলা আর এই গলা তো এক না। সেই মুখের ভাব আর এই মুখের। বলিহারি কৌতূহল মেয়েটার। যা হয় হবে। কথার শেষে মাথাটা রানীর কাছে নিয়ে গিয়ে ফিস ফিস করে বলে বসে, আজ ভোরে দিঘির ঘাটে কচুপাতা মাথায় দেওয়া যার সঙ্গে আপনার দেখা হয়েছিল সে কিন্তু আমিই ছিলাম। ভোরে দিঘির ঘাটে আমি? কী সব বলছো? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। বেভুলো হয়ে তাকায় রানিমা।
কুসুম বলে, সে কি আপনার মনে পড়ছে না? পর পর দুদিন ভোর রাতে আমি এই নিজের চোখে আপনাকে দেখলাম ঘাটের সিঁড়িতে জলে পা ডুবিয়ে বসে থাকতে। আজ সকালেই আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল। আপনি আমায় এই ঘাটের দিকে আসতে বারণ করে দিলেন। অসম্ভব, হতেই পারে না। আমি তো আমাদের মহল ঘাট ছাড়া অন্য কোনো ঘাটে যাই না। রোজ বেলা করে ঘুম থেকে উঠি। চিন্তাগ্রস্ত হয়ে উঠল রানীর চোখ মুখ। অন্যমনস্ক হয়ে উঠলেন সহসা। জমিদার বাবু বা সহচরী অন্য কাউকে কিছু না বলেই সোজা হাঁটতে লাগলেন বাড়ির দিকে। পেছনে ডাকার সাহস পেল না কুসুম।